আওয়ামী ফ্যাসিবাদ সরকার দীর্ঘ 15 বছরে রাষ্ট্র ব্যবস্থায় প্রত্যেক পরতে পরতে দুর্নীতির আখড়া গড়ে তুলেছে। তারা মামলা দিয়েছে, হামলা করেছে। এই যে মামলাগুলো দিয়েছে, তারা কি রিয়েলি they are accused? তারা কি অভিযুক্ত? না। যখন মনে করেছে পলিটিক্যাল তাদের লং টাইম ডিজার্ভ করার জন্য they are the threat against us, তারা আমাদের জন্য একটি থ্রেট, সেই সময় তারা কি করেছে? মানুষকে মামলা দিয়েছে। সেই মামলার জন্য আমাদের দেশের লক্ষ কোটি তরুণ যারা প্রবাসে গিয়ে রেমিটেন্স যোদ্ধার রোল প্লে করছে, আমার দেশের বঙ্গুর অর্থনীতিকে শক্তিশালী করছে, তাদেরকে পাসপোর্ট দিচ্ছে না, কারণ তাদের মামলা আছে, ভেরিফিকেশন দেয় না। আপনি ভাবতে পারেন, কিছুদিন আগে 9,000 12,000 গ্রেফতার করছে। সো তারা তো politically they are not really accused, but Awami League সরকারের পার্সপেক্টিভে তারা হচ্ছে অ্যাকিউজড, তাদেরকে মামলা দিছে, তারা পাসপোর্ট পাচ্ছে না, তাদের ভেরিফিকেশন দিচ্ছে না। আমি স্পষ্টভাবে এই বিষয়টা আপনাদেরকে এনশিওর করতে, আমি সাংবাদিক ভাইদেরকে বলি যে এই যে অবৈধ মামলাগুলো করা হয়েছে, এই মামলাগুলোর ভিত্তিতে পুলিশ ভেরিফিকেশন দিচ্ছে না, তারা পাসপোর্ট পাচ্ছে না, তারা বিদেশে তাদের কর্মসংস্থান করার জন্য যেতে পারছে না। এর জন্য আপনি একটু সোচ্চার হবেন। এবং সকল শ্রেণী পেশার মানুষকে বলতে চাই, আজকে মুখের বুলির মাধ্যমে নয়, কাজের মাধ্যমে প্রবাসীদের সমস্যাগুলো আমাদেরকে তুলে ধরতে হবে। এবং সেই জায়গায় আমি বলবো, আজকে যেই প্রবাসীরা বিভিন্ন জায়গায় আটককৃত হয়েছে, আজকে দেখেন বাংলাদেশের রাজতান্ত্রিক অবস্থাটা হচ্ছে, সেখানে কোনো মুভমেন্ট করার সুযোগ নাই, সেখানে কোনো রেস্ট্রিকশন করার সুযোগ নাই, প্রসেশন করার সুযোগ নাই। সেই জন্যই কিন্তু বাংলাদেশে আন্দোলন সংগ্রাম চলে। একদম awami league দীর্ঘ 15 বছরে এমন একটি রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছে, যেই জায়গায় আপনি চাইলেও মিটিং মিছিল সহজে করতে পারবেন না। হামলা, মামলা, জেল, জুলুম, নির্যাতন, নিপীড়ন, গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার আপনাদেরকে হতে হচ্ছে সেই জায়গায়। আমি স্পষ্টতই বলবো, আজকে দেশের এই ভঙ্গুর দশা প্রবাসীদেরকে শুধু স্যার বলার মধ্যে সীমাবদ্ধ রাখা যাবে না। তাদেরকে আপনারা জানেন, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে তাদেরকে ঋণ দেওয়া হয়। সেখানে এত পরিমাণ জটিলতা, সেই জটিলতাগুলো কাটিয়ে উঠে অত্যন্ত সহজ পন্থায় তাদেরকে ঋণ দিতে হবে। কোনো প্রকার জামানত তাদের কাছ থেকে নেওয়া যাবে না। আরে ভাই, আমি বিদেশ যাবো, আমার টাকা পয়সা আছে, আমার টাকা পয়সা নাই দেখেই তো বিদেশ যাচ্ছি, তাহলে আমি কোত্থেকে জামানত দিব? বিনা সুদে তাদেরকে ঋণ দিতে হবে। আপনারা অন্য খাতে ব্যবসা করেন, বাণিজ্য করেন, এই খাতে ব্যবসা বাণিজ্য করতে পারবেন না। সো বিনা সুদে তাদেরকে ঋণ প্রদান করে কয়েকটা ব্যাংক উদ্যোগ নিয়েছে তাদেরকে হোম লোন দেওয়ার জন্য। প্রবাসীরা অনেক কষ্ট করে বিদেশ করে বাংলাদেশটা বসত ভিটা বা বাড়ি তৈরি করে, সেই জন্য অল্প সুদে তাদেরকে ঋণ প্রদান করতে হবে। এই বিষয়গুলো আমি বলবো। আর প্রবাসী সরকার উদ্যোগ নিয়েছে বিদেশে যেই মারা যায় তাদেরকে নিয়ে আসার। বিগত সময় আমি প্রবাসী অধিকার পরিষদকে আবারও আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। এই আওয়ামী ফ্যাসিবাদী শাসন অবস্থায় প্রবাসী অধিকার পরিষদ 2018 সাল থেকে এখনো পর্যন্ত শত শত মৃত লাশ বাংলাদেশে তাদের অর্থায়নে পাঠিয়েছে।